হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি একটা বেডশিট সেলাই করব। তো আমার বাসারেই মানে আমি আমার বেডশিট বলেন বা টুকটাক যেগুলো সেলাই কাজ, এগুলো আমারগুলাই আমি করি। তো এই যে দেখেন আমি কিন্তু বেডশিট মানে যারা তো সেলাই কাজ জানেন তারা তো জানেনই, আর যারা নতুন একদম তাদের জন্য দেখা দিচ্ছি। তো এইভাবে আমি একটা বর্ডার দিচ্ছি, বাস করতেছি। এই যে দেখেন ঠিক এভাবে আপনারা চাইলে উল্টা পাশও করতে পারেন, আবার চাইলে সিধা দিকেও করতে পারেন, অসুবিধা নাই। তো এইভাবে বাস করে নিয়ে আপনারা, তো ভিউয়ার্স আপনারা চাইলে দুই দিকে আপনারা সেলাই করতে পারেন, যেদিকে আপনাদের সুবিধা মনে হয়। তো এখন দেখেন আমি এভাবে সেলাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা একটা ছোট্ট একটা কমেন্টটা জানাবেন, আর একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আসলে ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে, যার কারণে সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার। তো দেখেন আমি কিন্তু এভাবে আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। তো আর অবশ্যই যারা তো নতুন তাদের জন্য বলতেছি, অবশ্যই আপনারা সেলাই যখন মেশিনটা চালাবেন একটু আস্তে মেশিনটা চালানোর চেষ্টা করবেন। মেশিনটা যদি আপনারা দ্রুত চালাই একদম তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে করতে চান, এটা কিন্তু সেলাইটা সুন্দর আসে না, যার কারণে আপনারা সেলাই করার আসলে নিয়মটাও একটা থাকে। তো এভাবে আমি সেলাই করে নিচ্ছি, পুরো পুরো বেডশিটটাই আমি এভাবে সেলাই করে নিব। দেখেন আমি কিন্তু পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কাছে, যেন আপনাদের সুবিধা হয়। এই জন্য আমি যেভাবে সেলাই করছি ঠিক ওইভাবে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি আমি। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু যে কালারের কাপড় নেবেন কিন্তু ওই কালারের এই সুতোটা নিতে হবে, এটা তো অবশ্যই সবাই বেশি কমে জানেন, তারপরেও বলে দিচ্ছি। কারণ এখানে যদি আপনারা অন্য কালারের সুতা নেন তাহলে কিন্তু বিশ্রী দেখাবে, যার কারণে আপনারা অবশ্যই যে কালারের কাপড় নেবেন ওই কালারের কিন্তু আপনার সুতাটা নিতে হবে। আর এই যে দেখেন, আর চেষ্টা করবেন যেহেতু বেডশিটের সেলাই করতেছেন, কাঁচা সেলাই করতেছেন, যার কারণে ওটা চিকন করে দেওয়ার চেষ্টা করবেন। চিকন করে যদি আপনারা বর্ডারটা মারেন তাহলে সেলাইটা সুন্দর হয়। তো দেখেন আমি কিন্তু একটু একটু করে, আমি কিন্তু কী বলে মানে পুরোটাই বটে এভাবে আস্তে আস্তে করতেছি না, আমি কিন্তু একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম অল্প পরিমাণ বটে তারপর সেলাই করি। আমার কিন্তু এত তাড়াহুড়া করে মানুষ করে না, ওইভাবে আমি কিন্তু করি না, যার কারণে আমি একটু ধীরে সুস্থিতে কাজ করা পছন্দ করি। আর আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি অবশ্যই আপনাদের বুঝতে হবে, তো এখন যদি বুঝতে না পারেন তো হবে না। তো দেখেন এখন আমার সেলাই করা শেষ, এখন সেলাই করা শেষ। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন দুই পাশে মানে যে সেলাইটা কত সুন্দর হয়েছে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।